শুধুমাত্র আইনপ্রয়োগকারী সংস্থার প্রচেষ্টায় মাদক নির্মূল সম্ভব নয়, এর জন্য পরিবার, সমাজ এবং চিকিৎসা ব্যবস্থা একসঙ্গে কাজ করতে হবে। বরিশালে মাদকাসক্তি প্রতিরোধে চিকিৎসার প্রয়োজনীয়তা ও মাদকের করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠকে মাদকাসক্তির ভয়াবহতা, সামাজিক ও পারিবারিক প্রভাব এবং পুনর্বাসন প্রক্রিয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। শনিবার ১৯ জুলাই সকাল ১১টায় নগরীর পুলিশ লাইন্স রোড একটি রেস্টুরেন্টে the new life মাদকাসক্তি চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র এবং জাগো নারীর আয়োজনে এই গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সামাজিক সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মাদকাসক্তদের চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা আরও শক্তিশালী করার প্রতি গুরুত্ব আরোপ করেন বক্তারা। সভায় শিক্ষক, আইনজীবী, সমাজকর্মী, সাংবাদিক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
আমাদের যেটা করণীয় যে এখান থেকে যারা সুস্থ হয়ে যান তাদের সাথে কিন্তু আমরা কিন্তু ওই যে একজন বলেছেন যে টিচ করা হয়, তাদের সাথে আমরা কিন্তু তাদেরকে মাদকাসক্ত হিসাবেই দেখি এবং তাদেরকে আমরা তাদের সাথে যে ব্যবহার করি দ্বিতীয়বার তাদেরকে আবারও মাদকাসক্তে পুনর্বার আবার যাতে ওইখানে ফিরে যায় বা ওই আসক্ত হয় সেই বিষয়টিও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে।
আমি মনে করি মাদক প্রতিরোধের সবচেয়ে বড় ভূমিকা নিতে পারে পরিবার। ঘর থেকে এটি সবচেয়ে বেশি প্রতিরোধের ব্যবস্থা নেওয়া সম্ভব।
কিন্তু বিকল্প কি করা যায় সেটা আগে দেখতে হবে। আসেন আমরা প্রশাসনের কাছে যাই, যে এক মাস সময় দিলাম, মাঠ কটা ছিল অর্ধেক ফেরত দেওয়া আমাদের, মিনিমাম অর্ধেক ফেরত দাও। ওদেরকে যদি আমরা বিকল্প খেলাধুলার আয়োজন করে না, কাবাডি খেলার আয়োজন করে, ওরা কিন্তু বিকালে যাবে। হ্যাঁ, কোনো আয়োজন নাই। আমি শুধু বলছি মাদক নিয়ন্ত্রণ, মাদক নিয়ন্ত্রণ, কিচ্ছু হবে না, ঠেকা হয়েছে, কিচ্ছু হবে না। আমাদেরকে আগে বিকল্প ওদেরকে সময় কাটানোর জায়গা দিতে হবে।
বা যে কোনো সেক্টরে ঢোকার ক্ষেত্রে যদি বাধ্যতামূলক করা হয় এবং সেই ক্ষেত্রে যদি স্বচ্ছতা আনা হয় এবং বিষয়টি যদি সরকার বিভিন্ন সেক্টরে কিন্তু ভর্তুকি দেয়, ডোপ টেস্টের ক্ষেত্রেও যদি ভর্তুকি দেওয়া হয় এবং ডোপ টেস্ট যদি একেবারে দুর্নীতিমুক্তভাবে করা হয়, যারা ডোপ টেস্টটি করবেন তারা যদি দুর্নীতিমুক্তভাবে এই কাজটি করেন, আমার মনে হয় সেক্ষেত্রে মাদকের ব্যবহার অনেকটা হ্রাস পেতে পারে।
আমি যখন এই চাকরি শুরু করি নাই তখন আমি ভাবতাম যে আমরা চাইলেই মনে মাদক নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু এই চাকরিতে আসার পরে মনে হয়েছে যে আমি যেটা জানতাম সেটা একদম 100% ভুল। কারণ একজন মাদক ব্যবসায়ীকে ধরার পরে তার বিচার হওয়া একটা দীর্ঘ প্রক্রিয়া। যখন আমরা মাদক উদ্ধার করি তখন কিন্তু সবাই খুব মজা করে দেখে, সবাই দারুণ মজা পায় যে মাদক ধরতেছে। যখন আমরা বলি যে সিজার লিস্টে একটা স্বাক্ষর দেন, আপনি যে দেখেছেন আপনার সামনে আমরা মাদক উদ্ধার করেছি, স্বাক্ষর দেন, তখন আর স্বাক্ষর দেয় না।
কোনোভাবে স্বাক্ষর দিতে চায় না। ধরেন কোনোভাবে কনভিন্স করে তাকে আমরা স্বাক্ষর দিলাম, নিলাম তার কাছ থেকে। যখন উনি বিচারকের সামনে দাঁড়ালেন, দাঁড়ানোর পর উনি বলেন কি যে আমি কিচ্ছু দেখি নাই, আমার কাছ থেকে এমনি এমনি স্বাক্ষর নিচে। যখন উনি এই কথা বলেন তখন আসামিটা কি খালাস পেয়ে যায়। বরিশালকে মাদকের ব্যবসায়ী খুব বেশি, খুব কিন্তু বেশি না। এই বরিশাল জেলায় সর্বোচ্চ 100, 200, 300 এরকম মাদক ব্যবসায়ী হবে। মাদক সেবীদের সংখ্যা হয়তো বেশি, কিন্তু মাদক ব্যবসায়ী কিন্তু খুব বেশি না। প্রত্যেকের বিরুদ্ধে, যার বিরুদ্ধে সবচেয়ে কম মামলা আছে তার বিরুদ্ধে কমপক্ষে 3টা মামলা আছে।
এখন গোপন কি করে, আমার তো বাহিনী একটা, মনে করেন একজন ইন্সপেক্টর, দুইজন সাব ইন্সপেক্টর, এএসআই আর কয়েকজন সিপাহী, টিম কিন্তু এইটাই। এখন এর ভিতরেও তো মাঝে মাঝে যেটাকে হয়, এর ভিতরে যদি সর্ষের ভিতরে দুই একটা ভূত থাকে, মানুষ তো বাংলাদেশের, এখানে তো অন্য দেশে আমদানি করা যাবে না, এদের দিয়ে কাজ করাইতে হয়। এবং এখানে আমরা সেনাবাহিনীর সহযোগিতা পাই এবং বরিশাল মেট্রোপলিটন পুলিশের মাঝে মাঝে সহযোগিতা নেই। জেলা প্রশাসন তো সবসময় আমাদের বললে ম্যাজিস্ট্রেট দিয়ে রাখছে, যেখানে প্রচুর অভিযান করতে হবে। সুতরাং আপনাদের সাংবাদিক ভাই, এখানে তো ম্যাক্সিমাম সবই সাংবাদিক, এনজিও প্রতিনিধি আছেন, সকলের সহযোগিতা পেলে বরিশালে আমরা আশা করি মাদককে নিয়ন্ত্রণে রাখতে পারবো। আমরা নির্মূল বলছি না, আমরা আশা করি নিয়ন্ত্রণে রাখতে পারবো।
বিগত ৬ বছরে সরকার অনুমোদিত the new life মাদকাসক্তদের চিকিৎসার মাধ্যমে প্রায় ১৩০০ জন পুরুষ এবং ১৫০ জন নারী মাদকাসক্ত ও মানসিক অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে তুলেছেন। বর্তমানে কেন্দ্রটিতে নারী ও পুরুষ মিলে ১৫০ জন মাদকাসক্ত ব্যক্তি চিকিৎসাধীন অবস্থায় সুস্থ হওয়ার পথে।